ছয় নং নিজপাড়া ইউনিয়নের প্রতিটি মানুষ, আমরা যারা মুসলমান, নিজেকে মুসলমান দাবি করি, আপনাদেরকে আমি একটা প্রশ্ন করব। এই আলোচনাগুলো হয়তো বা হয়ে গেছে। যারা মুসলমান আমরা দাবি করি, তারা যদি কেউ মনে করে যে ইসলামী শরিয়া এটা আমি মানি না, তাহলে তার কি ঈমান থাকবে? বলেন, থাকবে? Bangladesh এর একটি দল যারা বলে আমরা শরিয়ায় বিশ্বাসী নই, সম্মানিত উপস্থিতি, যারা শরিয়ায় বিশ্বাস করে না তারা মুসলমান থাকে কিভাবে? তারা মসজিদ কমিটির সভাপতি হয় কিভাবে? তারা মাদ্রাসার সভাপতি হয় কিভাবে? তারা মুসলমানদের সভা সেমিনারের সভাপতি হয় কিভাবে? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। উপস্থিতি, Bangladesh এর জনগণ, আমরা আজকে ভাবতে শিখেছি, ভালোকে ভালো মন্দকে মন্দ বলতে শিখেছি। আমাদেরকে আজকে থেকে পঞ্চাশ বছরের আগের যদি বাঙালি মনে করেন তাহলে আপনারা ভুল ভাববেন। আমরা কিন্তু বাঙালি নই, আমরা পঞ্চাশ বছর আগের বাঙালি নই, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি। আপনাদেরকে সাবধান করে দিতে চাই, Bangladesh এর মধ্যে থাকতে হলে, মুসলমানদের সাথে থাকতে হলে, মুসলমানদের সঙ্গ যদি আপনারা চান, তাহলে মুসলমানের নাম ধারণ করে ইসলামকে পরিপূর্ণ বিশ্বাস করে আসতে হবে। যদি আপনারা মনে করেন যে রাজনীতি আলাদা ইসলাম আলাদা, তাহলে আমাদেরকে সামনে একথা বলতে বাধ্য হতে হবে যে যারা বিএনপি করেন তারা মসজিদে আসবেন কি আসবেন না, এ ব্যাপারেও ওলামায়ে কেরাম ফতোয়া দিতে বাধ্য হবে। সংগ্রামী উপস্থিতি, আমাদের Bangladesh এর আমরা যারা বসবাস করছি, আমরা সবাই নিজেদেরকে ভাই মনে করি। মুসলমান একে অপরের ভাই। আপনি বিএনপি করতে পারেন, আল্লাহকে বাদ দিয়ে নয়, রসুলকে বাদ দিয়ে নয়। কি বলেন? যদি আপনি আল্লাহ এবং রসুলকে বাদ দিয়ে রাজনীতি করেন, এই রাজনীতি কাল কিয়ামতের দিন আপনাকে জাহান্নামে নিয়ে যাবে।
এ রাজনীতি আপনাকে কিয়ামতের দিন জাহান্নামে নিয়ে ছাড়বে। আপনি কার পিছনে দৌড়ান, নেতার পিছনে হাঁটেন, একটু ভাবতে হবে। শরীয়তে বিশ্বাস করে না। যে নেতা বলে যে আমাদের গণতন্ত্রের শরীয়তকে এটাকে বিশ্বাস করতে বলা হয় না, সদস্য যদি আপনারা হন, এরকম একটি দলকে যদি আপনি সমর্থন করেন, ভোট দেন, তাহলে অবশ্যই কিয়ামতের দিন আপনিও তাদের দলভুক্ত হয়েই উঠবেন। এজন্য সাবধান হয়ে যেতে হবে যে আমরা মুসলমান। সর্বপ্রথম আমাদের পরিচয় কি? আমরা মুসলমান। আমরা যদি এই শাসন ব্যবস্থায় আসতে পারি ইনশাআল্লাহ, Bangladesh এর কোন মানুষের হক নষ্ট হবে না। তাদের প্রতিটি পাওনা তাদের বাড়িতে পৌঁছে দেয়া হবে। আপনারা কি জানেন, আমাদের ইতিহাস আপনি খুঁজে দেখেন, আমরা নবীদের ওয়ারিস। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জানেন আপনারা, নাম শুনেছেন? যিনি মিশরের বাদশা ছিলেন। বলেন না আলহামদুলিল্লাহ। তিনি বাদশা হওয়ার আগে মিশরের অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি মিশরের অর্থমন্ত্রী ছিলেন। যখন মিশরে দুর্ভিক্ষ দেখা দিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করে মিশরবাসীকে দেখিয়ে দিয়েছেন যে মুসলমানরাও অর্থনীতিতে পারদর্শী। সংগ্রামী উপস্থিতি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিনি এই পৃথিবী শাসন করেছেন কিনা, কি বলেন? তিনি রাষ্ট্রনায়ক ছিলেন। শুধু তাই নয়, আমাদের চারজন যে বড় বড় খলিফা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, তিনিও রাষ্ট্রপ্রধান ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন। মসজিদের মিম্বর যেখান থেকে রাষ্ট্র পরিচালনা হয় না, কি বলেন? হুজুরদেরকে তাদের ইতিহাস থেকে দূরে সরানো উপস্থিতি। ইতিহাস থেকে আমরা যদি বিচ্যুত হয়ে যাই, আমরা যদি ইতিহাস থেকে দূরে সরে যাই, তাহলে আমাদের অবস্থা কিন্তু ভালো হবে না। কি বলেন, ঠিক কিনা? এজন্য আমরা আগামীতে ইসলামী আন্দোলন Bangladesh এর হাতকে আমরা শক্তিশালী করতে এমন একটি পরিবেশ আমরা তৈরি করতে চাই যেখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান প্রতিটি মানুষ তাদের মানবতার প্রাপ্য অধিকার পাবে ইনশাআল্লাহ। প্রতিটি মানুষ তাদের মানবতার প্রাপ্য অধিকার পাবে।
তাদের অধিকার ফিরিয়ে দেওয়া হবে। আমরা যেহেতু এখানে নামাজ পড়ব, আমরা এখানে ইনশাল্লাহ জামাতের আয়োজন করব। আমার আলোচনার পরেই শেষ করে দিব ইনশাল্লাহ। একটু সাউন্ডটা কমাই দেন, যেহেতু জামাত হচ্ছে সাউন্ডটা একটু কমাই দেন। ইসলামী আন্দোলন bangladesh কাজ করে যাচ্ছে মানবতার তরে, ইসলামের তরে। প্রতিটি মানুষ ইসলামী আন্দোলন bangladesh এর ছায়া তলে নিরাপদ। আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যেন সকলেই ইসলামী আন্দোলনের এক একজন কর্মী হিসেবে কাজ করতে পারেন ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে আমরা দেখিয়ে দিতে চাই এ bangladesh এর ধর্মপ্রাণ মুসলমান যারা শরীয়তে বিশ্বাস করে না তাদের পাশে নয়, বরং যারা ইসলামকে লালন করে ধারণ করে তাদের পাশে ইনশাআল্লাহ। আমরা আগামীতে দেখিয়ে দিতে চাই যে bangladesh এর প্রতিটি মানুষ ধর্মপ্রাণ মানুষ ইসলামকে মহব্বত করে ভালোবাসে, ওলামায়ে কেরামকে মহব্বত করে ভালোবাসে। এজন্য আমরা আগামীর যে নির্বাচন হতে যাচ্ছে, আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা মনোনীত করেছি অ্যাডভোকেট চাঁদ মিয়া ভাইকে। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আগামী নির্বাচনে আপনারা যেন আমাদের এই হাত পাখাকে ভোট দিয়ে সংসদে যেন নিতে পারেন এবং সংসদে গিয়ে আমরা যেন আপনাদের আপনাদের অধিকারের কথাগুলো বলে সেখান থেকে যেন আমরা কাজ আদায় করতে পারি ইনশাআল্লাহ। যদি আমরা এই কাজ আপনারা যদি আমাদেরকে সমর্থন করেন তবে এটা আমাদের দ্বারা সম্ভব। কি বলেন, ঠিক কিনা? আপনারা যদি না করেন তাহলে আমরা পারবো? আমরা হাজারো বক্তব্য দিলাম, কিন্তু ভোট দেওয়ার সময় কইলেন যে হুজুরদেরকে ভোট দিয়ে কি হবে? কি বলেন, ঠিক কিনা? এরকম হয় কিনা? কয় হুজুররা মসজিদতে ভালো, বলে মসজিদে ওয়াজ করিবে ওই জায়গাতে ভালো আছে। তো মসজিদত ভালো, যে মসজিদত যদি ভালো হয় তাহলে আপনার বাইরে ইমামতি করতে আপনাদের সমস্যা কোথায়? মসজিদে যদি হুজুর দুর্নীতি করতে না পারে, বাইরে কি দুর্নীতি করবে? বলেন, করবে? মসজিদের ভিতরে যদি হুজুর কারো দুই টাকা মেরে না খায়, বাইরে খাবে? বলেন, বাইরে খাবে? বাইরে খাবে না। এই জন্যই সংগ্রামী উপস্থিতি, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, নেতা নির্বাচন করতে অবশ্যই আমাদেরকে তৎপর হতে হবে, সচেতন হতে হবে। আমরা কোন নেতা নির্বাচন করছি? যারা আমাদের পকেট থেকে বের করে খাচ্ছে, আমরা কি তাদেরকেই নেতা নির্বাচন করব? না, এটা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, সকলে বলেন আমিন। নামাজের।